হ্যালো বন্ধুরা তোমরা দেখতে চলেছো মায়া বাংলা টিভি অস্কের গল্প শাকিব খানকে নিয়ে শাহরুখ খান কি বললো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ যাবে না ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরতেছি দেখুন সুপারস্টার সাকিব খানের রিমার্ক হারলেনের প্রোগ্রাম দেখে সুপারস্টার সাকিব খানকে নিয়ে টুইটারে পোস্ট করেছেন বলিউডের কিং খান শাহরুখ খান অবাক লাগলেও ঘটনা পুরোপুরি সত্য কি হলো দর্শক সেটা জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন ডালিউডের সুপারস্টার সাকিব খানকে নিয়ে প্রশংসা সূচক মন্তব্য করেছেন বলিউডের কিং খান শাহরুখ খান সম্প্রতি সাকিব খানের অংশগ্রহণে হারলেনের একটি প্রোগ্রামে ভিডিও দেখে শাহরুখ খান মুগ্ধ হয়ে টুইটারে সাকিব খে নিয়ে একটি পোস্ট করেছেন শাহরুখ খান তার পোস্টে লেখেন বাবিনী সাকিব এত টাকার মালিক হয়ে গেছে সাকিব বড়ই ভাগ্যবান সব জায়গাতেই রাজত্ব করেছে আমার মতো চিত্রজগৎ ও ব্যবসা জগতে তিনি সফল একজন ম্যান শুভকামনা থাকবে সাক্ষী তোমার জন্য শাহরুখ খানের এই পোস্ট মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় বক্তরা দুই তারকার এই আন্তরিকতার প্রশংসা করেছেন এবং বলছেন এটি ঢালিউড ও বলিউডের সম্পর্ককে আরও শক্তিশালী করবে শাকিব খান বর্তমানে তার বহুল আলোচিত সিনেমা বরবাদের শুটিং নিয়ে ব্যস্ত যা ঢালিউডে এক নতুন মাইল ফলক স্থাপন করতে চলেছে শাহরুখ খানের মতো একজন আন্তর্জাতিক তারকার শুভকামনা শাকিব খানের জন্য নিঃসন্দেহে একটি বড় অর্জন